ভারতের রাজনীতিতে আলোড়ন তুলেছেন দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপাতি বিজয়। তামিলনাড়ুর মাদুরাইতে তার সমাবেশে জড়ো হয় প্রায় ৪ লাখ মানুষ। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। রাজনীতিতে পদার্পণের পর থেকেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে বারবার আলোচনায় এসেছেন এই অভিনেতা। লাখো মানুষের সামনে হুঙ্কার দিয়ে থালাপাতি বিজয় বলেন, জঙ্গলে শেয়াল চিতার মতো অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটাই। সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে। তামিলগা ভেত্রী কাজগাম কাউকে ভয় পায় না, পুরো তামিলনাড়ু তাদের সঙ্গে আছে। ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসঙ্গে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। ২০২১ সালে স্থানীয় নির্বাচনে অংশ নেয় একসময় থালাপাতির ফ্যান ক্লাব হিসেবে পরিচিত বিজয় মাক্কাল ইয়াক্কালাম। সে সময় ১৬৯টি আসনের ১১৫টিতে জয়লাভ করে দলটি। এরপরই রাজনৈতিক অঙ্গনে বিজয়কে নিয়ে শুরু হয় আলোচনা। তার রাজনীতিতে যোগ দেয়া নিয়েও শুরু হয় জোর গুঞ্জন। ২০২৪ সালে গুঞ্জনকে সত্যের রূপ দিয়ে তামিলগা ভেত্রী কাজগাম দল গঠন করেন বিজয়। তামিলনাড়ু নাগরিকত্ব সংশোধনী আইন, চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা এনইইটির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বেশ কয়েকবার কেন্দ্রীয় সরকারের বিপক্ষে দাঁড়িয়েছেন থালাপাতি।